প্রবাসীদের ভোটের সুযোগ দিতে বিশ্বের বিভিন্ন অঞ্চলে ৫ দিন করে নিবন্ধনের সময় বেঁধে দিয়ে গত সপ্তাহে পোস্টাল ভোট বিডি নামে মোবাইল অ্যাপ চালু করে নির্বাচন কমিশন। সোমবার বিকেল পর্যন্ত নির্বাচন কমিশনের অ্যাপে দেখা যায়, পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার দেশগুলো মিলিয়ে ৭১টি দেশের প্রবাসী বাংলাদেশিরা নিবন্ধন করছেন। ১৯ নভেম্বর থেকে এখন পর্যন্ত নিবন্ধন ছাড়িয়েছে ২২,০০০। সবচেয়ে বেশি নিবন্ধন দক্ষিণ কোরিয়া থেকে ৮,০০০-এর বেশি, এরপর জাপান থেকে ৫,০০০-এর বেশি। এরই মধ্যে ৬৪ জেলার প্রবাসীরা ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। তবে চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের প্রবাসীরাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার প্রক্রিয়ায় এগিয়ে রয়েছেন।
ডাক বিভাগের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা।
এদিকে প্রবাসীদের ব্যালট আনা নেয়ার কাজ সম্পন্ন করার দায়িত্ব পড়েছে ডাক বিভাগের ওপর। এ নিয়ে ডাক বিভাগের সঙ্গে বৈঠক করে ec.
ডাক বিভাগ কিন্তু এটাকে ওদের জন্য একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে এবং ওরা কিন্তু খুবই পরিশ্রম করছে। তাতে পুরোপুরি আপনার হচ্ছে তারা মনে করছে সম্ভব।
এছাড়া আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে জাতীয় পরিচয়পত্রের ঠিকানা পরিবর্তন সহ অন্যান্য তথ্য সংশোধন অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। সোমবার বিকেল থেকে নির্বাচন পর্যন্ত বা পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত কার্যক্রম বন্ধ থাকবে বলে জানিয়েছেন জাতীয় পরিচয়পত্র অনুবিভাগের মহাপরিচালক।
হয়ে যাওয়ার কারণে যেই অ্যালায়েন্স বা তিনটা দল বা চারটা দল মিলে যেই মার্কাটা ঠিক করবে, আপনি হয়তো তাকে দিলেন যে ঠিক আছে আমার দল তো থাকতেছে। কমিশনের সিদ্ধান্ত যে মাইগ্রেশন এখন আর অ্যালাউ করা হবে না। NID করার জন্য যারা আসবে বা ভোটার হওয়ার জন্য যারা আসবে এটা কিন্তু চলমান থাকবে। ভোটার তালিকা চূড়ান্ত করার জন্যই আমাদের এই কাজটুকু করতে হচ্ছে। যেই তালিকার উপরে ভোট গ্রহণ হবে ওই তালিকা হওয়ার আগ পর্যন্ত এই কাজটা আপাতত বন্ধ থাকবে। ভোটার তালিকার যে চাহিদাটা তৈরি হয় সেই চাহিদাটা পূরণ করা যায়।
নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু ও ত্রুটিমুক্ত রাখতেই এই সিদ্ধান্ত নেওয়ার কথা জানানো হয়েছে। কাউসার চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।